যে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রংপুর জেলার সিনিয়র জেলা ও দায়রা জজ, আমাদের অত্র এলাকার গর্ব, অত্র এলাকার সম্মানিত ব্যক্তিত্ব জনাব এ কে এম ফজলুল হক। উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞ করেছেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। এজন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজক মণ্ডলী এবং কুমড়িহাট স্কুলের সকলের পক্ষ থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক বাবু পূর্ণচন্দ্র বর্মন, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর এই আজকের এই অনুষ্ঠানটা আমাদের হচ্ছে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম শিহাদ। হ্যাঁ পাইছি পাইছি।
এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের প্রিয় ভাজন, আমাদের প্রিয় প্রধান শিক্ষক, এই স্কুলের প্রধান শিক্ষক, প্রাক্তন প্রধান শিক্ষক জনাব পূর্ণচন্দ্র বর্মন। স্যারকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
আছে তো আমার জন্য নাকি?
এখানে একটা শর্ট আছে ভাই, শর্ট আছে, একটা শর্ট আছে। কোথায় একটা শর্ট আছে?
দেখেন গণিত। এই কি খবর?
না ঠিকই তো আছে। কার শর্ট, কার শর্ট?
চেয়ার
না এক জায়গায় বসলেই তো হয়। ওই যে ওই যে পিছনে যে ওইখানে গ্যাপ হয়েছে, ওইখানে গ্যাপ গ্যাপগুলো বসলেই তো হয়। এই পিছনে যে এই পেশে
এদিকে বস। ভাই আপনি নেন এটা।
ইফতার দোয়া মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত আমার একান্ত প্রিয় ভাজন প্রাধ্যাপক প্রিয় এ কে এম ফজলুল হক লিপন, সিনিয়র জাজ রংপুর, উপস্থিত অন্যান্য আমার সম্মানীয় সুধীবৃন্দ, আমার ছাত্র বৃন্দ, আমি বলে যাচ্ছি, তারা এত আনন্দ লাগছে যে কার কথা বলবো, নাম বললে অনেকক্ষণ সময় লাগবে, অনেকের নামও ভুলে গেছি, কিন্তু তারা আমার সামনে আছে।
না না আপনি নেন, এইখানেই শর্ট আছে। হ্যাঁ হিসাব করেন।
যা হোক, এই শেষ বয়সে আমার এই বিরাশি বছর বয়সেও আমি এখানে এসে যে অনুভব করছি যে প্রাণের মধ্যে একটা উচ্ছ্বাস আসছে যে এখনো আমি এই সেই আমার প্রিয় স্কুল থেকে শিক্ষা প্রতিষ্ঠানে আমি আসি কথা বলতে পারছি, এটাই সৃষ্টিকর্তার কাছে আমার অসীম কৃতজ্ঞতা। তার রহমতে আমি দুটো কথা বলতে পারছি, কিছু কিছু বলবারও সময় নেই। তবে এইটুকুই জানাই যে আজকে আমার প্রিয় ছাত্র শফিকুল ইসলাম প্রথম দিকে দেখছি তারা মেঝের মধ্যে বসে এই অনুষ্ঠান শুরু করছিল, আর সেটা আজকে এই অবস্থা দাঁড়িয়েছে। তো তারা যে যে উদ্দেশ্যে এইটা শুরু করেছিল তাদের উদ্দেশ্য সফল হয়েছে। এই যে মহামিলন মেলা, ছাত্রছাত্রীরা দেশে বিদেশে ছড়িয়ে আছে, তারা সম্মানের সহিত তাদের জীবন যাপন করছে। কিন্তু এই যে একটা দিনে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা দিন তাদের পুরাতন বন্ধু বান্ধবকে নিয়ে কথা বলতে পারছে, এটা একটা বিরাট বিরাট আনন্দের ব্যাপার। যার কথা বেশি বলবো না, আমি এইটুকু শেষে বলবো, সৃষ্টিকর্তা যেন এই সকলের মানে তাদের জীবনে সার্থকতা বয়ে নিয়ে আসে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই মাধ্যমে, এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে চিরজীবী রাখবে, এই আশীর্বাদ ব্যক্ত রেখে আবার সকলের মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ ফারুক।
এ দুইটা নিয়ে আইস।
সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথি A K M Fazlul Haque, senior জেলা ও দায়রা জজ, রংপুর। স্যারকে তার মর্মবরণ বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সাবেক প্রধান শিক্ষক স্যার, সাবেক উপজেলা চেয়ারম্যান সহ উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তেমন কিছু বলার নেই। আমরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের জন্য আয়োজকদেরকে এরকম একটি মহতী আয়োজনের জন্য। তাদের এই আয়োজনের জন্য আমাদের একটি পারস্পরিক নির্ভরতা সম্ভব হয়েছে। আমাদের যেমন বিভিন্ন অলৌকিক দিক আছে, ঠিক এই আয়োজনের একটা বিশেষ বৈষয়িক দিক আছে। সেই বৈষয়িক দিকটি হলো যে আমরা এখানে অনেকেই পরস্পর পরিচিত হতে পেরেছি। কিছুক্ষণ আগে শফিকুল একটি কথা বলে গেছে, আমি আশা করবো শফিকুলের কথাটা আপনারা অনুধাবন করবেন। শফিকুল যে কথাটি বলেছে, যারা কোন কে কে কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে, কে কোন জায়গায় আছেন, তাদেরকে একটা তালিকা তৈরি করে আপনার সবসময় পৃথক করে রাখবেন। কারণ বর্তমান যুগটা হচ্ছে কানেক্টিভিটির যুগ। এই কানেক্টিভিটির যুগে কাকে কখন প্রয়োজন হয় তার কোনো ঠিক নেই। আমি আবারও আয়োজকদেরকে মহতী আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এভাবে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে জনাব মোহাম্মদ ইদ্রিস আলী। সরি,
আচ্ছা, কলম নাই সাথে?
সম্মানিত সুধী।